সাংবাদিক বন্ধুদের আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলনে রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক শ্রী অমিত রক্ষিত, শ্রী বিপিন দেববর্মা এবং আমাদের যিনি media in charge Shri Sunit সরকার। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস মাঠে নেমে সংবিধান বাঁচাও অভিযান বিভিন্ন জায়গাতে তারা বক্তব্য রাখছেন এবং তারা বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি নিচ্ছেন যে সংবিধান বাঁচাও দিবস। আমি এই কংগ্রেসি নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে এই সংবিধান বাঁচাও হঠাৎ করে আপনাদের মাথায় বা আপনাদের নেতৃত্বের কিভাবে মাথায় আসলো যে সংবিধান যে অসাংবিধানিক কাজ হচ্ছে? আপনাদের মনে আছে যে এই বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের প্রণেতা, এই বাবা সাহেব আম্বেদকরকে কংগ্রেস এত বছর, এত বছর রাজত্ব করার পরও বাবা সাহেব আম্বেদকরকে কোনো সময় শ্রদ্ধা অর্পণ করেনি বিগত দিনে। বাবা সাহেব আম্বেদকরের ছবি পর্যন্ত পার্লামেন্টে লাগানো হয়নি। বাবা সাহেব আম্বেদকরকে বারবার নির্বাচনে অংশগ্রহণ করার পরেও তাকে বারবার এই হারানোর প্রচেষ্টা এই কংগ্রেসীরা করেছে। ভারতরত্ন, অর্থাৎ বাবা সাহেবকে ভারতরত্ন পর্যন্ত দেয়নি। পরবর্তী সময়ে 1990 সনে যখন ভিপি সিং এর সরকার হয়, তখন অটল বিহারী বাজপেয়ীজি উনি আগ্রহ প্রকাশ করেছিলেন যে বাবা সাহেব আম্বেদকরকে যাতে সঠিক শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়, ভারতরত্ন দেওয়া হয়। এবং পরবর্তী সময়ে 1990 সনে এই বাবা সাহেব আম্বেদকরকে ভারতরত্ন দেওয়া হয়।
এবং যে উনার যে প্রতিকৃতি সেটা পার্লামেন্টে সেখানে লাগানো হয়। আর এই কংগ্রেসীরা, কংগ্রেসের যে রাষ্ট্রীয় নেতারা রয়েছেন, রাহুল গান্ধী, রাহুল গান্ধীও সংবিধান নিয়ে নাড়াচাড়া করেন, সংবিধান বই নিয়ে, কিন্তু পরবর্তী সময়ে সাংবাদিকরাই দেখিয়েছেন যে এই যে সংবিধানের পৃষ্ঠা, ভিতরের পেজগুলি নেই, খালি ব্ল্যাঙ্ক, সাদা পেজ নিয়ে আর শুধু উপরের ছবি, উপরের কাভারটা নিয়ে, সংবিধান নিয়ে উনি ভোট প্রচারে গিয়েছিলেন। মিডিয়ারাই পরবর্তী সময় দেখিয়েছেন যে উনি যেই সংবিধানটা ধরে রাখেন তার ভিতরের পেজগুলি ব্ল্যাঙ্ক। তাহলে এই সংবিধান নিয়ে কিভাবে তারা যে সংবিধান বাঁচাও, যারা সংবিধানকে হত্যা করেছে, তারা কিভাবে এই সংবিধান বাঁচাও দিবস পালন করেন, এটা মানুষ, জনগণ তাদের কাছে জানতে চায়। ভারতবর্ষে 1975-এ ইন্দিরা গান্ধীর সময় অসাংবিধানিকভাবে এই ভারতবর্ষে এই মিছা আইন, অর্থাৎ ইমার্জেন্সি ডিক্লেয়ার করে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকে জেলবন্দি করা হয়েছিল। সংবাদপত্র, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের বিভিন্ন সাংবাদিকতায় পেশায় যারা জড়িত, তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছিল। আর আজকে কংগ্রেসীরা সংবিধান বাঁচাও দিবস উদযাপন করছে। আমি প্রশ্ন রাখতে চাই, ত্রিপুরার যারা এই কংগ্রেসি নেতা, তাদের কাছে আমার প্রশ্ন, 1993-তে ত্রিপুরাতে, আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে সেই সময় নির্বাচনের প্রাক মুহূর্তে ত্রিপুরাতে রাষ্ট্রপতি শাসন দেওয়া হয়েছিল, সরকার ভেঙে দেওয়া হয়েছিল। সরকারটা কার ছিল? কংগ্রেস টিইউজেএস এর। কংগ্রেস টিইউজেএস এর জোট সরকার ছিল ওই ত্রিপুরা রাজ্যে, আর কেন্দ্রেও কংগ্রেসের সরকার ছিল। তো কি করে এই 93-তে ত্রিপুরাতে যে এই রাষ্ট্রপতি শাসন দেওয়া হয়েছিল, তখন কি ত্রিপুরায় সাংবিধানিক ব্যবস্থা কি ভেঙে পড়েছিল? তাই ত্রিপুরায় রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল, নাকি কেন্দ্রের কংগ্রেস সরকার সংবিধানকে অবজ্ঞা করে আপনাদের সরকারের বিরুদ্ধে, মানে অর্থাৎ কংগ্রেসের সরকারের বিরুদ্ধে রাষ্ট্রপতি শাসন জারি করেছিল? এই কংগ্রেসি নেতা যারা আজকাল এই ত্রিপুরা রাজ্যে নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের কাছে মানুষ জানতে চায়, মানুষ এত বোকা নয়। আপনারা আজকাল সংবিধান বাঁচাও দিবস আপনারা উদযাপন করছেন, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন। আপনাদের কাছে সেটা প্রশ্ন রাখতে চাই, 93-তে কেন রাষ্ট্রপতি শাসন ত্রিপুরাতে লাগু হয়েছে? 1990 সনে সিভিল সার্ভিস পরীক্ষা হয়েছিল। এই সিভিল সার্ভিসের পরীক্ষায় 96-এ high court, Guwahati high court, তখন গুয়াহাটি হাইকোর্ট ছিল, এই গুয়াহাটি হাইকোর্টে এই নিয়োগ নিয়ে মামলা হয়। পরবর্তী সময়ে এই যে মামলা হয় 96-এ, তার মহামান্য উচ্চ আদালত নির্দিষ্ট করে বলেছিলেন ভারতের সংবিধানের 316 এবং 319 নম্বর ধারাকে লঙ্ঘন করা হয়েছিল। কার সরকার ছিল? কংগ্রেস টিইউজেএস এর জোট সরকার। তো এইভাবে সংবিধানকে আপনারা লঙ্ঘন করেছিলেন। আরো মনে আছে, রাজ্যবাসী জানতে চায় আপনাদের কাছে, 93-তে একজন আইনজীবীকে পর্যন্ত নেশায় গ্রেপ্তার করা হয়েছিল। রাজ্যের আইনজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ ব্যাপক প্রতিবাদ করেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে এই আইনজীবীকে নেশায় গ্রেপ্তার করা হয়েছিল। একটা মানে নজিরবিহীন ঘটনা, ভূভারতে আর দ্বিতীয় পাওয়া যায় না। এই যে নেশায় গ্রেপ্তার করা হয়েছে, পাওয়ারকে ইউটিলাইজেশন করে, অপব্যবহার করে, আর তখন কি সংবিধান বাঁচাও, সংবিধানকে লঙ্ঘন করা হয়নি? লজ্জা থাকা দরকার এই কংগ্রেসীদের যে আপনারা এইভাবে বারবার এই ত্রিপুরা রাজ্যে এবং আপনাদের কেন্দ্রীয় যারা সেই সময় দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যে আপনাদের এইভাবে সংবিধানকে বারবার উল্লঙ্ঘন করেছেন, আর আজকে আপনারা মনে হয়েছে আপনাদের সংবিধান বাঁচাও দিবস করছেন, এই রাজ্যেও করছেন। রাজ্যের মানুষ আপনাদের কাছে প্রশ্ন রাখতে চায়। বন্ধুগণ, আমরা ইদানিং দেখছি যে সিপিএম, জিতেন বাবুরা এই চাকরি নিয়ে খুব ভাবে বিজেপি সরকারকে দোষারোপ করে বক্তব্য রাখছেন। অদ্ভুত ব্যাপার। জিতেন বাবুরা, আমি তো মনে করতাম যে জিতেন বাবু দীর্ঘদিনের পলিটিক্স করেন, আমার পলিটিক্সের বয়স থেকে ওনার পলিটিক্সের বয়সটা অনেক বেশি, তো আমার থেকে অনেক জানকারি ওনার থাকা দরকার। এবং 25 বছর ওনাদের সরকার ছিল, এই 25 বছরে কি কি আপনারা চাকরি দিয়েছেন, কিভাবে কেলেঙ্কারি করেছেন, এসব নথিপত্র ত্রিপুরা রাজ্যের মানুষ জানে। আপনারা যখন চর্চা করেন এই চাকরি নিয়ে, তখন আপনাদের একবারও মুখে ঠেকায় না? আপনাদের কি একবারও লজ্জা হয় না যে আমরা যে পাপের বোঝা করে রেখেছি ত্রিপুরা রাজ্যে, আমরা এখন কি করে সাধু ও, ক্ষমতা নেই মনে করেছেন যে হাওড়া নদীতে ডুব দিয়ে আপনারা সব পাপ মোচন করেছেন। পাপ মোচন এইভাবে হবে না, আপনাদেরকে ওই গঙ্গায় যেতে হবে, প্রয়াগরাজ যেতে হবে। জিতেন বাবুকে বলবো একবার প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগিয়ে আসুন, তবে যদি কিছু পাপ মোচন হয়। কারণ যেইভাবে পাপ করে রেখেছেন, এটা আমি নয়, এটা আমাদের ইতিহাস রয়েছে, আমাদের কাছে তথ্য রয়েছে। আপনারা যে পাপগুলি করেছেন আর চাকরি নিয়ে এখন কথা বলছেন আপনারা বড় বড়, একটু আপনাদের সামনে তুলে ধরছি, বিশেষ গেলে তো অনেক সময় লেগে যাবে। এই সময়ে জিতেন বাবু গিয়ে ডুবকি লাগানোও দেরি হবে। আমার কথা শুনে যদি উনি তাড়াতাড়ি যান, তবে তাড়াতাড়ি কিছু হয়তো পাপ মোচন হতে পারে। তো কাজেই ছোট্ট দুই একটা উদাহরণ তুলে ধরছি, বাকিটা ইতিহাস, বাকিটা ত্রিপুরা রাজ্যের মানুষ জানে, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচক্ষণ, করতে চাই না, মানুষ সব জানে ইতিহাস। 93-তে সিপিএম ক্ষমতায় আসে। 1994-এ এপ্রিল মাসে এই সিপিএম এর সরকার এটিটিএফ বৈরীদের জন্য সমস্ত শূন্য পদ সংরক্ষণ করা হয়। লক্ষ্য করে দেখবেন, সরকার আসার পর বৈরীদের প্রত্যাবর্তন, বৈরীরা সারেন্ডার হয়। সেই সময় ATTF, tiger, NLFT তারা সেই সময় সারেন্ডার করে। তো 94-এ এটিটিএফ বৈরীদের জন্য রাজ্যের সমস্ত শূন্য পদগুলি সংরক্ষণ করা হয়। অথচ এই টাইগার ফোর্স বা এনএলএফটি যারা রয়েছেন তাদেরকে বঞ্চিত করা হয়। কথা এরকম হয়েছে, শূন্য পদের সংখ্যা যদি মোট চাকুরি প্রার্থীর সংখ্যা থেকে চাইতে কম হয়, তবে সেক্ষেত্রে তাদের জন্য নূতন পদ সৃষ্টির আদেশ হয়। যদিও প্রবল জনমতের চাপে সেই বেআইনি আদেশ প্রত্যাহারের বাধ্য হয় তৎকালীন মুখ্যমন্ত্রী। আমি জিজ্ঞেস করতে চাই, এটা আমার কথা নয়, এই যে দৈনিক সংবাদ, স্যন্দন, সেইগুলিতে আপনারাই প্রকাশিত করেছে। এইগুলি এভিডেন্স, এগুলি তথ্য। তা আমি প্রশ্ন রাখতে চাই, জিতেন বাবু যখন এই বিজেপির আমলের চাকরি নিয়ে প্রশ্ন তুলছেন, তখন এই ইতিহাস উনি জানবেন না? এই ইতিহাসটা উনি তুলে ধরবেন না? একটা লজ্জাজনক। তারা এই যে সিপিএম কিভাবে, এই হলো তাদের চেহারা, লজ্জা থাকা দরকার তাদের। জিতেন বাবু কোন মুখে চাকরি এবং কর্মসংস্থান নিয়ে কথা বলেন? যে মানে বৈরীদেরও, বৈরীরা যারা সারেন্ডার করছে তাদেরকেও বৈষম্য করে সেই সময় শুধু এটিটিএফ রে, এটিটিএফ অর্থাৎ সাধারণ মানুষকে নিয়ে তো বঞ্চিত করেনি, তার পাশাপাশি যারা সারেন্ডার বৈরী তাদের মধ্যেও বিভাজন করে তাদেরকেও সেই বৈষম্যতা সৃষ্টি করেছেন। আর আজকে বিজেপি সরকারের চাকরি নিয়ে ওনারা কথা বলছেন, লজ্জা থাকা দরকার।
আমরা সবাই জানি 93-তে সরকার অধিষ্ঠা, সরকার, সিপিএম এর সরকার আসে। সেই সময় শিক্ষা দপ্তর থেকে 3500 অফার দেওয়া হয়েছিল, আপনারা জানেন। কংগ্রেস এবং জোট পিরিয়ডের সময় 3500 সরকারি শিক্ষক চাকরি দেওয়া হয়েছিল, অফার ছাড়া হয়েছিল। এবং আগরতলা পুরসভা, পুর নিগমে, পুরসভা তখন ছিল, এই আগরতলা পুরসভাতে 387 জন ফিক্সড পে কর্মী নিয়োগ করা হয়েছিল। জুট মিলে 300 জনকে নিয়োগ করা হয়েছিল। এই সমস্ত, এই 3500 সরকারি কর্ম, মানে শিক্ষক যাদের অফার ছাড়া হয়েছিল, পুর পরিষদের 387 জন এবং জুট মিলে 300 জন, এই কর্মীদেরকে এই বামফ্রন্ট সরকার আসার পর 93-তে তখন এই যে জোট পিরিয়ডে চাকরিগুলি হয়েছিল, সেইগুলিকে বাতিল ঘোষণা করা হলো। কেন বাতিল ঘোষণা হয়েছিল? নাকি অর্থ দপ্তরের অনুমোদন ছিল না? বেকারদের স্বার্থে অর্থ দপ্তরের অনুমোদন কি নেওয়া যেত না? তারা সেইভাবে বঞ্চিত করে, এটা আমার কথা নয়, এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্র পত্রিকায় সেই সময় উঠে, মানে সেগুলি উঠেছিল। জিতেন বাবুর লজ্জা থাকা দরকার, বেকারদের নিয়ে এই যে মায়া কান্না উনি কান্দেন, বিজেপি সরকারের কথা বলছেন, তো এই প্রশ্নগুলির উত্তর দিতে হবে জিতেন বাবুদেরকে। এই প্রশ্নগুলির উত্তর জিতেন বাবুদেরকে দিতে হবে। আরো আসছে, আরো আসছে, শেষ নয়। ইতিহাস বহু, এইগুলি যদি তুলে ধরি তাহলে অনেক সময় লাগবে, আমি আপনাদের বেশি বিরক্ত করতে চাই না। আমরা 1996, এখন উনি বলছেন যে বিজেপির মন্ত্রীরা দেখি হাতে হাতে অফার বিলি করছেন, উৎসব করছেন, অনুষ্ঠান করছেন। ওনার মনে খুব দুঃখ হচ্ছে। উনি যদি প্রকাশ করেন, তো উনিও তো বিরোধী দলনেতা, উনি যদি প্রকাশ করেন, বলে, "হ্যাঁ, আমিও থাকতে চাই", তো এইসব অনুষ্ঠানে উনাকেও আমন্ত্রণ জানাতে পারি আমরা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে এক দুইটা অনুষ্ঠানে আপনাকেও আমন্ত্রণ জানানো দরকার এলওপি হিসাবে। উনি যদি আসতে প্রকাশ করেন আর কি, তাহলে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে পারি। আমাদের সৎসাহস রয়েছে, আমরা ওই রকম পার্সিয়ালিটি করে যে রাজনীতিকে ব্যবহার করে আমরা স্বজন পোষণ নীতিতে চাকরি দেব না তো। Transparent recruitment policy আমরা অ্যাডপ্ট করেছে আমাদের সরকার, এবং স্বচ্ছতা, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমাদের রাজ্যের চাকরিগুলি হচ্ছে। তাই আমাদের মন্ত্রী, আমাদের দপ্তরের আধিকারিকরা, তারা সৎ সাহস আছে বলেই তো তারা অফারগুলি বিলি করছেন। আর আপনাদের সময় এই অফার আপনারা বিলি করতে পারেননি, আপনাদের মন্ত্রীরা, আপনাদের আধিকারিকরা।
কেন করতে পারেননি? কারণ এই নিয়োগ নীতি স্বচ্ছ ছিল না। স্বজন পোষণ নিয়ে আপনারা এই নিয়োগপত্রগুলি আপনারা দিতেন। আমি আসছি, 1996-এ অফার ছাড়া হয়েছে। কি কি হয়েছিল? শিক্ষামন্ত্রী এলাকা ছাড়ার দাবিতে পোস্টার, আমার কথা নয়, আমার কথা আপনারা বিশ্বাস করবেন, পোস্টার সেখানে দৈনিক সংবাদে প্রকাশিত, শিক্ষামন্ত্রীর এলাকা ছাড়ার দাবিতে পোস্টার, দিকে দিকে ক্ষোভ। এটা আমার কথা নয়, এটা দৈনিক সংবাদের কথা। আমরা নিউজ তৈরি করি না, আমরা যেটা স্বচ্ছ সেটা মানুষের সামনে রাখি। বোর্ডিং উদ্বোধন করতে গিয়ে মন্ত্রী, সভাধিপতি তারা ঘেরাও হন। বিধায়কের বাড়িতে বেকাররা হানা দেয়। বেসামাল পরিস্থিতি সামাল দিতে দিল্লি থেকে ছুটে আসেন সেই সময়কার সিপিএম এর সর্বভারতীয় সম্পাদক হরকিষণ সিং সুরজিৎকে। চারজন মন্ত্রীকে দক্ষিণ জেলায় ছুটে যেতে হয়। সিটু সম্পাদক অপদস্থ হন। শিক্ষা অধিকর্তার অফিসে বিক্ষোভ দেখানো হয়, দেখান বেকাররা। ক্ষোভের পোস্টারে পোস্টারে 6 লাখ আমাদের কাছে রয়েছে। 2013-14 অফার ছাড়া হয়েছিল, এটা আমার কথা নয়। এই যে দৈনিক সংবাদ স্যন্দন, সেই সময়কার পত্রিকা, কি লেখা হয়েছে? অফার কেলেঙ্কারির জেরে জুতা পেটা শুরু, দুই বিধায়ককে এলাকা ছাড়তে হুলিয়া। পার্টির হুমকি অগ্রাহ্য করে বেকার বিদ্রোহ অব্যাহত। মেলার মাঠে damage control team, অর্থাৎ কন্ট্রোল রুম এবং প্রাণ বাঁচাতে নেতাদের এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। অফার বঞ্চনায় রাজ্য জুড়ে বেকার তাণ্ডব, পুড়ছে পার্টি অফিস, আতঙ্কে আঞ্চলিক নেতার আত্মগোপনে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীদের নিরাপত্তা বৃদ্ধি, জন অবরোধ। অর্থাৎ এই যে মানে বিদ্রোহ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল। আমি বলছি আপনাকে, তথ্য দিয়ে হচ্ছে 2013-14, আপনারা নোট করবেন একটু। 76টি দলীয় অফিসে অগ্নিসংযোগ হয়েছে, 83টি দলীয় অফিসে ভাঙচুর হয়েছে, তালা পড়েছে 36টি সিপিএম এর অফিসে। করবুকে মৃত যুবক উত্তম চাকমার নামে অফার ইস্যু হয়েছে। অদ্ভুত ব্যাপার, করবুকের এক যুবক মারা গেছে, তার নামে পর্যন্ত অফার ইস্যু হয়েছে। অফার না পেয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান হুসেন, ময়লান হোসেন নামের এক ব্যক্তি মারা যান। রামচন্দ্র ঘাট অঞ্চল সম্পাদক নন্দলাল ঘোষের মোটর বাইকটিও আগুনের, মানে অগ্নিসংযোগ করা হয়। অঞ্চল কমিটি ও বিভাগীয় স্তরে দুই ডজন নেতার আত্মগোপন। বিদ্রোহের রোষানল আঁচ করে উজান ময়দানে রাস্তা উদ্বোধনের অনুষ্ঠান বাতিল করলেন পূর্তমন্ত্রী, পিডব্লিউডি মিনিস্টার এবং কৃষিমন্ত্রী। মেয়ের অফার না পাওয়ায় ফাঁসিতে আত্মহত্যা করেন সিপিএম এর সমর্থক সুধীর সাহা। নিরাপত্তার স্বার্থে মন্ত্রীদের সরকারি বেসরকারি অনুষ্ঠান বয়কট করা হয়েছিল এবং মন্ত্রীদের বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছিল। 15 বিক্ষোভকারীকে থানায় মামলা, তাদের বিরুদ্ধে মামলা করা হয়। অফার ইস্যুতে ধনপুর পঞ্চায়েতে আরএসপি সদস্য রিঙ্কু দেবনাথের পদত্যাগ করেছিলেন। জিতেন বাবুরা মানুষের মুখ দেখান কি করে? কি করে? তাদের লজ্জা থাকা উচিত। তারা যেইভাবে এই অন্যায় কাজগুলি করেছেন, তাতে মানুষ, এগুলি ইতিহাস, এগুলি আমার কথা নয়। আরো একটা তথ্য তুলে ধরছি। বড়দোয়ালি স্কুল, আমাদের আগরতলা শহরের মধ্যে একটা বনেদি স্কুল। এই বড়দোয়ালি স্কুলে এক বাম নেতার স্ত্রীকে চাকরি দিতে হবে। কি অদ্ভুত ব্যাপার! কমরেডের বউ বলে কথা। এখন উনি চাকরি নিয়ে বড় বড় কথা বলছেন। উনার বউকে বড়দোয়ালি স্কুলে চাকরি দেওয়ার কথা ছিল, কিন্তু উনি পারেননি। অবৈধভাবে চাকরি কিভাবে দেবে? অবৈধভাবে উনি চাকরি দিতে পারেননি। এই অবৈধতার জের ধরে এলাকার কমরেডরাই তার বিরোধিতা করেছেন। এখনো দেখছি উনি, ওই নেতা এখন মানে প্রেস কনফারেন্স করে বড় বড় কথা বলছেন, চাকরি নিয়ে কথা বলছেন। লজ্জা থাকা উচিত, আপনার বউকে চাকরি দিতে পারেনি সিপিএম, আপনার এলাকার লোকেরাই, কমরেডরা তার বিরোধিতা করেছে। সেই সময় মাধ্যমিক থেকে এমএ পর্যন্ত যে যারা প্রথম শ্রেণীতে পাশ করা, স্বর্ণপদক প্রাপ্ত এবং বিভিন্ন বিএড উত্তীর্ণ এবং ভালো ভালো নাম্বার পেয়ে যারা অ্যাপ্লাই করেছিল, তাদেরকে বঞ্চিত করে ওই বাম নেতার স্ত্রীকে চাকরি দেওয়ার কথা ছিল। কিন্তু যে প্রকাশ্যে আসতেই, এটা আমার কথা নয়, এই যে প্রমাণ রয়েছে আমাদের কাছে, এই প্রমাণ রয়েছে আমাদের কাছে, সেই সময় মিডিয়ার কাছে সমস্ত খবর ছিল। তো ওই বাম নেতার চাকরি হয়নি, বাম নেতার, মানে যিনি, ওনার স্ত্রীকে চাকরি দিতে পারেন। আমাদের সৎসাহস রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে টেট পরীক্ষা সংগঠিত হয়েছে। বিভিন্ন শূন্য পদে যে আমাদের চাকরিগুলি রিজার্ভেশন রয়েছে, চাকরিগুলির হচ্ছে, সে চাকরিগুলি অফার আমাদের মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেখানে তাদের অফার বিলি করা হচ্ছে। ইদানিং দেখেছেন টেট পরীক্ষা হয়েছে, আরও টেটের মাধ্যমে এই কোয়ালিফাইড শিক্ষক তাদেরকে নিয়োগ করা হবে। এবং যে সমস্ত শূন্য পদগুলি রয়েছে, সেই সমস্ত শূন্য পদগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে সরকার চেষ্টা করছে ষষ্ঠ, মানে সুষ্ঠু নিয়োগ নীতির, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে সেইগুলিকে মানে রিক্রুটমেন্ট করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন, শিক্ষা নয় শুধু, agriculture, engineer, RD department, social welfare এবং বিভিন্ন দপ্তরে, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, বিভিন্ন দপ্তরে এই সরকারি কর্মচারী যে শূন্য পদগুলি রয়েছেন, সেগুলি পরীক্ষার মাধ্যমে নিয়োগ নীতির ব্যবস্থা আমাদের সরকার করেছে। আগামী কিছুদিনের মধ্যেই হয়তো আপনারা জানতে পারবেন যে আরো রাজ্যে যে পুলিশের পরীক্ষা নিয়োগ নীতি হয়েছে, স্বচ্ছ নিয়োগ নীতি, এগুলিকে অফার দেওয়া হবে। তো এই যে সরকারের যে স্বচ্ছতা এবং সেখানে শূন্য পদগুলি অতি দ্রুততার সঙ্গে কিভাবে পূরণ করা যাবে, তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করছে। এবং রাজ্যের এই স্বচ্ছ নিয়োগ নীতির ফলে আজকে আমাদের সমস্ত জায়গায় এই যারা আমাদের বেকার যুবক যুবতী, যারা এই যাদের যোগ্যতা রয়েছে, তাদের মধ্যে আমরা এই অফার বিলির ব্যবস্থা আমরা করছেন। এবং আপনারা দেখেছেন যে এসপিওর মাধ্যমে এসপিও নিয়োগ, আগামী দিন পুলিশ এক্সিকিউটিভ এবং বিভিন্ন ক্ষেত্রে এই নিয়োগের সংখ্যা আরো বৃদ্ধি হবে এবং আমাদের সরকার এই ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীদের পাশে রয়েছেন এবং আগামী দিন তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের সরকার নিশ্চয়ই বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে কাজ করবেন। আর যারা এই বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আমাদের এই রাজ্যের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন, তাদেরকে মানুষ উচিত শিক্ষা দেবে, বিগত দিনে দিয়েছে এবং আগামী দিনও দেবে।